আল্লাযীনা ইয়াসতামিউনাল কাউলা ফায়াত্তাবিউনা হাসানাহু, যারা সব কথাগুলো শোনে ভালো কথাগুলো অনুকরণ করে। তা আল্লাহ বলছেন সব কথা শুনতে, আর আপনি বলেন যে আমার পীরেরা অন্য মুরিদের কথা শুনবে না, তো এই কথাটা আল্লাহর কথার খেলাফ হইল কিনা বলেন? বলেন, আপনারা তো আমার বিরুদ্ধে ফতুয়া দেখবেন না কীভাবে ফতুয়া চলে, কিন্তু আমি দেখি কোরআনের সাথে দেখেন যে আমার কথার মিল আছে কিনা। এ দেখেন, আমি যে কথাগুলো বলেছি সেই কথা আল্লাহর কোরআন থেকে আমি বলেছি। এখন আল্লাহ বলেন আল্লাযীনা ইয়াসতামিউনাল কাউলা, যারা সব কথাগুলো শোনে, ফায়াত্তাবিউনা হাসানাহু, শোনার পরে ভালো কথাটা মেনে চলে। তো সব কথা না শুনলে আপনি ভালো কোনটা বুঝবেন কেমনে? হ্যাঁ বলেন তো। তা আল্লাহ কি বলছে কোরআনে? তা আপনি কেন বলেন যে আমার মুরিদ আর একজনের ওয়াজ শুনবে না? হ্যাঁ, আমি মোজাম্মেল হক আমার ওয়াজ শুনবে না, আর মানুষ ওয়াজ শুনবেন না কেন? সবার মধ্যেই তো ভালো কথা আছে। হার গোলেরা রঙ্গে বুইয়ে দিগারাস, ফার্সিতে বলে যে প্রত্যেকটা ফুলেরই আলাদা ঘেরান আছে, প্রত্যেকটা আলেমের মধ্যেই তার একটা বৈশিষ্ট্য আছে, বা প্রত্যেকের মধ্যে ভালো মন্দ জ্ঞান সবারই আছে। তো এই জন্য আল্লাহ বলেন আল্লাযীনা ইয়াসমাউনাল কাওলা, যারা সব কথাগুলি শোনে, বিশেষ করে কোরআনের সব কথাগুলি শুনবে, ফায়াত্তাবিউনা হাসানাহু, এবং ভালো কথাগুলি মেনে চলবে, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, এদেরকে আল্লাহ হেদায়েত দান করেন, উলাইকুম উলুল আলবাব, এবং এরা জ্ঞানী হয়। যারা সব কথা শোনে ভালো কথা মানে তারা জ্ঞানী হয়, এটা আল্লাহ বলছে। এখন আপনি সীমাবদ্ধ করে দিলেন যে আমার মুরিদ আর কারো ওয়াজ শুনবে না, তাহলে সে জ্ঞানী কি করে হবে? উলুল আলবাব কি করে হবে? তারা হেদায়েত কি করে পাবে বলেন? কাজে কোরআন যারা দেখে না, কোরআন যারা পড়ে না, তারা এভাবে গায়ের জোরে কথা বলতে পারে। আর যারা কোরআন জানে, কোরআন পড়ে, এরকম কথা তারা বলতে পারে না। আপনার মনে দুঃখিত হচ্ছেন? এখন দেখেন, এখন কোরআনের সব কথা শুনতে বলা হয়েছে, অন্য অন্য জ্ঞানীদের সব কথা শুনতে বলা হয়েছে। এর মধ্যে এখানেও আহসান কথাটা ব্যবহার, আহসান এটা সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার হয়েছে। এই আহসান দ্বারা বোঝানো হয়েছে এখানে কোরআনের আদেশগুলি দুই ধরনের। যেমন এজা নুদি আলি সলাতে মেয়ামেল জুমাতে ফাসআউ ইলা যিকরিল্লাহ, আজান হলে মসজিদে যাও, এটা আদেশ, এটা ফরজ। ফায়জা কুদিয়াতে সালাতো ফান্তাসির বিলাল, নামাজ শেষ হয়ে গেলে জমিনে ছড়িয়ে পড়ো। এখানেও কিন্তু ছড়িয়ে পড়তে বলা হয়েছে। তো ওই মসজিদে ঢোকে এটা হলো আহসান, মানে সর্বোত্তম, আর এইটা হলো মোবাহ, মানে তুমি বাইর হলে বাইর হইতে পারো, মসজিদে থাকো তাই জন্য পাপ হবে না, কিন্তু তুমি সবাই মসজিদে থাকবে না। যারা বৃদ্ধ, যারা কাজ করতে পারে না তারা থাকুক, কিন্তু যারা যুবক বা যাদের কাজ আছে, দোকান আছে, কারখানা আছে, তারা বের হয়ে পড়বে, তারা কাজকর্ম করবে। তাহলে এখন কোরআনের কথাগুলি সব আজিমাত এবং রোকসত এই দুই ভাগে ভাগ করা। আজিমাত হলো যেটা অবশ্যই পালন করতে হবে, আর রোকসত হলো সেটা আপনি করলে করতে পারেন, না করলে গুনাহ হবে না, এগুলো রোকসত। এই জন্য আল্লাহ বলছেন যে উত্তমগুলি তোমাদের পালন করতেই হবে।
আল্লাহ বলেন আফামান হাক্কা আলাইহি কালেমাতুল আযাব, যার উপরে শাস্তির বাণী চূড়ান্ত হয়ে গেছে, আফান্তা তুনকিজু মানফিন নার, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এদেরকে কি আপনি আগুন থেকে বের করতে পারবেন? কি পারবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? যাদের ব্যাপারে হাক্কা আলাইহি কালেমাতুল আযাব, শাস্তির ব্যাপারটা যাদের ব্যাপারে চূড়ান্ত হয়ে গেছে, আপনি কি তাদেরকে আগুন থেকে মুক্তি দিতে পারবেন? পারবেন না, না? তো এখন আপনারা হাদিসে শোনেন কেন যে একজন আলেম সে যদি নিজে হালালকে হালাল বলে, হারামকে হারাম বলে এবং এইভাবে সে ন্যাকামল করে মারা যায়, তাহলে কি করতে পারবে? সে এমন 10 জন লোককে সাফাত করতে পারবে যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। তাহলে এখন এই কোরআন আয়াত কোথায় রাখবেন? একজন আলেমে যদি 10 জন দোজকের অর্ডার হয়ে সাফাত করতে পারে, তাহলে মুহাম্মদ সাল্লাম কয়জন পারবে সেটা বলেন। মুহাম্মদ সাল্লাম তার একা চাষারে কি বাইর করতে পারবে এরকম কোনো গ্যারান্টি আছে? যে চাষা আবু তালেব, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে মুক্ত করতে পারছে? তো একজন আলেম 10 জনকে বাইর করতে পারবে যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এই ওয়াজ আপনারা শোনেন না? তাহলে কি করতে কন কি আমাকে সেটা বলেন, আমরা কি করব সেটা বলেন। আমরা তো কোরআনে দেখি যেগুলো কিচ্ছুই খাটতেছে না, আর কোরআনে যে কথা আছে এই কথার মধ্যে আপনাদের তো মানে যথেষ্ট শান্তি, নির্ভুল এবং সুন্দর আপনারা পাচ্ছেন। তাহলে কোরআনকে ছাড়িয়ে দিয়ে আপনারা ওগুলো নিয়ে আগে হুড়াহুড়ি করেন কেন? কোরআন আপনারা দেখেন, কোরআনে যেটা আপনার মানে না হয়, পূরণ না হয়, সেখানে আপনার রাসুলের হাদিস কিন্তু আমরা মানতে বলছি, রাসুলের কথা মানা আমাদের জন্য ফরজ। কিন্তু এখন যে জালে রাসুলের হাদিসকে কথা এলোমেলো করে ফেলছে, এটা মিলেই নিতে হবে, এটা হলো আমাদের কথা। তাহলে এখন দেখলেন যে আল্লাহর রসুল একটা মানুষকে মুক্ত করবে এমন ক্ষমতা রাসুলের নাই। যে আবু তালেব এমন কথা বলেছেন যে আল্লাহ লাইয়াসিলু ইলাইকা মজমা হাত্তা উয়াসিদা ফিত তুরাবে দাফিনা, আল্লাহ রসুলকে যখন ওরা নিয়ে হত্যা করার জন্য পরামর্শ করছিল, তখন আবু তালেব বলছেন যে আল্লাহর কসম, কবরের মাটি যতক্ষণ পর্যন্ত আমার বালিশ না হবে ততক্ষণ পর্যন্ত তোমার একটা পশম বাঁকা করতে পারবে না ওরা। এই আবু তালেব আল্লাহ রসুলের চাচা এই কথা বলেছেন। তাহলে সেই চাচাকে আল্লাহ রসুল মুক্ত করতে পারবেন না। তাহলে একজন আলেমের 10 জন মানুষের জাহান্নাম অজব হয়ে গেছে, এখন সাফাত করে মুক্ত করে ফেলবে? এগুলো কি কথা? এগুলি কথা হলো কি জানেন, যে একটা মানুষের 10টা ছেলে থাকে, তা 9টা লোক ওই জেনারেল লাইনে পড়ুক আর একটারে মাদ্রাসায় পড়াও, ওই একা মাদ্রাসায় পড়লে ওই তো সাফাত করে সবাই বেহেশতে নিয়ে যাবি। বুঝতে পারছেন যে সবাই আর পড়া লাগবে না।
আর আল্লাহ রসুল বলছে কি, এলেম শিক্ষা করা সবার উপরে বলছে না? তো দেখেন আল্লাহ রসুলের কিন্তু ভালো কথাও আছে, সেটা আমরা মানছি, কিন্তু এই হাদিস আল্লাহর এই আল্লাহ রসুলের ভালো কথাটা না বললে ওই যেটা ঝগড়া ওইটা মানবে। আল্লাহ রসুল বলছেন কি, তালাবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লে মুসলিম ও মুসলিমা। সেখানে তো আল্লাহ রসুল কথা বলেন একজন আলেম হইলে আর নয় বাইরে মুক্ত করতে পারবে। কাজে এই জন্য এই বিষয়গুলি, এই আশায় যদি আপনারা কেউ, অনেক লোক দেখা যায় যে নিজে রোজা রাখে না, নামাজ পড়ে না, দাড়ি রাখে না, ছেলে দেশে হাফেজি মাদ্রাসায়, যেহেতু ওই ছেলে আমার বেহেশতে নিয়ে যাবি, আছে কিনা এরকম মানুষ সমাজে বলেন? ছেলেকে হাফেজি মাদ্রাসায় পড়ানোটা খারাপ না, কিন্তু তার নিয়ত কি যে আমি তো এগুলা কিছু করি না, আমার ছেলে আমার বেহেশতে নিয়ে যাবি। কিন্তু তা হবে না, ছেলে এটা পারবে না। আপনাকে নিজেকে আমল করতে হবে। আপনি যখন বুঝেছেন তখন তওবা করেন, আল্লাহ আপনার তওবা কবুল করবে, আপনি নিরাশ হবেন না। যে বয়সে তওবা করেন আল্লাহ তওবা আপনার কবুল করবে। পৃথিবীতে আল্লাহ আপনার তওবা কবুল করার প্রতিশ্রুতি দিয়েছেন, কাজে আপনি নিরাশ হবেন না। সম্মানিত সুধী, খুব দ্রুত আগে যাচ্ছি যে অর্ধেক পরিমাণ যাওয়া যায় কিনা। আল্লাহ বলেন, লাকিনিল্লাযীনাত্তাকাউ রাব্বাহুম, যাদের উপরে শাস্তির বাণী চূড়ান্ত এসে আপনি তাদেরকে মুক্তি দিতে পারবেন না, কিন্তু লাকিনিল্লাযীনাত্তাকাউ রাব্বাহুম, যারা তাদের রবকে ভয় করে, লাহুম গুরাফুম মিন ফাওকিহা গুরাফুম মুবায়্যানা, তাদের জন্য অট্টালিকা থাকবে কোঠার উপরে কোঠা, তালার উপরে তালা, বহুতল বিশিষ্ট অট্টালিকা আপনার জন্য জান্নাতে থাকবে। কাদের জন্য? ইত্তাকাও, যারা তাকওয়া অবলম্বন করেছে। তাকওয়া মানে কোনো রকম ময়লা যেন না লাগে, ফাঁকে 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 ভিজা ময়লায় পাড়া দিবেন না, কাটায় গুঁতো না লাগে, ফাঁকে ফাঁকে চলে যান আপনার গন্তব্যস্থলে। সিরাতাল মুস্তাকিম রাস্তা ধরে মৃত্যু পর্যন্ত অগ্রসর হয়ে যান, তাকওয়া। তো যারা ইত্তাকাও রাব্বাহুম, রবকে ভয় করেছে, লাহুম গুরাফুম, তাদের জন্য গুরাফ, গুরফাতুন কামরা, রুম, তাদের জন্য রয়েছে কামরা, মেমফাকিয়া গুরাফুন, তার উপরে আরও কামরা, মুবাইয়ানাত স্পষ্ট, মানে বহুতল বিশিষ্ট অট্টালিকা আপনি সেখানে মালিক হবেন। এবং সেই তাজিমেন তাহাতিয়াল আনহার, এবং এগুলির তলদেশ থেকে নহর প্রবাহিত হবে। ওয়াদাল্লাহ, আল্লাহর প্রতিশ্রুতি, লা ইখলিফুল্লাহুল মিয়াদ, আল্লাহ তাআলা কখনো প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। আল্লাহ যে আপনাদেরকে বহুতল বিশিষ্ট অট্টালিকা দান করবেন, এই প্রতিশ্রুতি ভঙ্গ আল্লাহ করেন না। কাজেই দুনিয়াতে আপনি হালালভাবে চেষ্টা করবেন, হারামের মধ্যে যেন না যান। কথা বুঝতে পারছেন? আলাম তারা আন্নাল্লাহ আনজালা মিনাস সামাই মান, একটা দৃষ্টান্ত।
আপনি কি দেখেন না হে মানুষেরা, তোমরা কি দেখো না যে আল্লাহ তাআলা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করান, ফাসালাকু ইউনাবিয়া, সেই বৃষ্টিকে আল্লাহ তাআলা পানিতে চুষিয়ে নেন। মানে ব্লটিং পেপারে যেরকম পানিটা চষে ওই রকম বৃষ্টিটা মাটিতে চুষে নেছে। ইউনাবিয়া, বৃষ্টিটাকে মাটিতে চুষে নেয়, ফিল আউট দে, মাটির মধ্যে এই বৃষ্টি পানিকে চুষে নেওয়া হয়। সুম্মা ইয়াখরুজু বিহি জারান, তারপরে ওই বৃষ্টির পানির সাহায্যে ক্ষেত খামার সৃষ্টি হয়, মুখতালিফান আলওয়ানহু, বিভিন্ন রঙের। সুম্মা ইয়াহিজু, তারপরে এক পর্যায়ে সেটা শুকিয়ে যায়। ফাতারাও মুসফাররা, আপনি দেখতে পাবেন যে এটা হলুদ রং ধারণ করেছে। সুম্মা ইয়াজালু হুতামান, তারপর সেটা টুকরা টুকরা হয়েছে। ইন্না ফি যালিকা লা যিকরা লিউলিল আলবাব, নিশ্চয়ের মধ্যে উপদেশ রয়েছে ওই সম্প্রদায়ের জন্য যারা জ্ঞান রাখে। যে কীভাবে বৃষ্টির পানিকে মাটির মধ্যে আল্লাহ ঢুকাইয়া দেন, সেই বৃষ্টির পানির সাহায্যে ক্ষেত খামার সৃষ্টি হয়, এক পর্যায়ে ফসলটা পাকে, হলুদ রং ধারণ করে, তারপর শুকিয়ে যায় এবং একেবারে খড়কুটায় পরিণত হয়। এটা আল্লাহর কুদরত। আল্লাহ বলছেন যে এই বৃষ্টির পানিতে যেভাবে পৃথিবীর সব কিছু উৎপন্ন হয়, হাসরের ময়দানে তোমরা বৃষ্টির পানির মাধ্যমেই তোমরা উৎপন্ন হবে, মাঠ থেকে ফুটে ফুটে বের হবে। এটা আসবে এই সূরার শেষের আলোচনায়। আফামান শারাল্লাহু সাদরাহুল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বি, যার অন্তরকে আল্লাহ তাআলা ইসলামের জন্য উন্মুক্ত করে দিয়েছেন। খুব মস্ত বড় কথা। কোরআন পাক আল্লাহ বলেন, মাই ইউরিদুল্লাহ ইহাদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, আল্লাহ তাআলা যাকে হেদায়েত দান করতে চান ইসলামের জন্য তার হৃদয়টাকে আল্লাহ উন্মুক্ত করে দেন, খুলে দেন, এটা আল্লাহ দিবে। মাই ইউরিদুল্লাহ ইহাদিয়াহু, আল্লাহ যাকে হেদায়েত দান করার ইচ্ছা করেন, ইয়াশরাহ সাদরাহুল ইসলাম, তার সিনাকে ইসলামের জন্য আল্লাহ উন্মুক্ত করে দেন, সে সহজভাবে ইসলামকে বুঝতে পারে। ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবহুম, ধ্বংস কঠিন হৃদয় বিশিষ্ট মানুষের জন্য। কঠিন হৃদয় যাদের, এই মানুষের হৃদয়টা কঠিন হওয়া এটা আল্লাহর সবচাইতে বড় অভিশাপ। কারো হৃদয় যদি কঠিন হয়ে যায়, এই লোকটা সব ধরনের অন্যায়গুলি করে যেতে পারে, কখনো তার দয়া মায়া হবে না, শুধু অন্যায় করতেই থাকবে। দেখেন না, বিদেশে মানুষ নেওয়ার কথা বললে আর সেই মানুষগুলাকে কিভাবে মাইরিয়া পিটিয়ে তাদের থেকে পয়সা আদায় করে। এ হলো কাসিয়াতে কুলুবহুম, এদের অন্তর কঠিন শক্ত হয়ে গেছে, যার ফলে এই ধরনের জঘন্য অপরাধগুলি তারা করতে পারছে। তো পৃথিবীতে সবচাইতে আল্লাহর বড় অভিশাপ হলো অন্তর কঠিন হয়ে যাওয়া। কাজী দোয়া করেন যেন আমাদের অন্তরকে আল্লাহ কঠিন করে না দেয়, আল্লাহ তাআলা ইসলামের জন্য দিলকে উন্মুক্ত করে দেয়। ইসলাম আপনি বুঝতে পারবেন, গ্রহণ করতে পারবেন, গ্রহণযোগ্যতা আপনার মধ্যে আসবে। এজন্য আপনাকে বিনয়ী হতে হবে, নম্র হতে হবে, অহংকার বর্জন করতে হবে।
মিন যিকরিল্লাহ, যাদের আল্লাহর কোরআন থেকে, যাদের কোরআন কঠিন, কোরআন যাদের অন্তরে আঘাত সৃষ্টি করে না, কোরআন যাদেরকে অন্তরে মানে নম্রতা সৃষ্টি করে না, সামনে দেখতে পাবেন উলাইকা ফি দলালে মুবিন, তারা স্পষ্ট ভুল পথে আছে। এখন মোমেনদের অন্তরটা কেমন হবে সামনে আল্লাহ বলছেন, আল্লাহ নাজ্জালা আহসান আল হাদিসে, আল্লাহ উত্তম বাণী অবতীর্ণ করেন। উত্তম বাণী হলো ওহী, কোরআন এবং অন্যান্য আসমানি কিতাব আগে গেছে। আল্লাহ নাজ্জালা আহসান আল হাদিসে, আল্লাহ তাআলা উত্তম বাণী অবতীর্ণ করেন। কেতাবাম মোতাশাবিহা, সামঞ্জস্যপূর্ণ কেতাব আয়াতসমূহ, মাসানিয়া, যে আয়াতগুলি পার রিপিটেড পুনঃ পুনঃ পাঠ করা হয়। তাকশার মিনহু জুলুদুল্লাযিনা ইয়াখশাউনা রাব্বাহুম, এই আয়াতগুলির ফলে যারা আল্লাহকে ভয় করে তাদের চামড়া শিহরি ওঠে। কোরআন পড়লে চামড়া শিহরে ওঠে। সুম্মা তালিনু জুলুদহুম, এরপরে তাদের চামড়াটা নরম হয়। কুলুবুল্লাহ জিক্রিল্লাহ, এবং তাদের অন্তরটা আল্লাহর কোরআনে, আল্লাহর স্মরণে অন্তরটা তাদের অগ্রসর হয়। এই হবে মোমেনের বৈশিষ্ট্য। শক্ত হৃদয় এটা মোমেনের বৈশিষ্ট্য নয়। এই কোরআন যখন পাঠ করবে তখন এই কোরআন পাঠ করতে করতে হ্যাঁ তার চামড়াটা শিহরে উঠবে, তারপরে চামড়াটা নরম হবে, তারপরে অন্তরটা নরম হবে এবং তাদের অন্তরটা আল্লাহমুখী হবে, এবং এভাবে আসতে তারা নম্র হবে, চোখ থেকে পানি পড়বে, তাদের বুকের মধ্যে কান্না বেদনা হাজির হবে। জালিকা হুদাল্লাহ, এটা হচ্ছে আল্লাহর হিদায়েত। ইয়াহদি বিমাইয়াশা, যাকে ইচ্ছা আল্লাহ তাকে হেদায়েত দান করেন। অমায়ুদ্দিল্লাহ, যাকে আল্লাহ বিপদগামী করেন, ফামালাহু মিন হাদ, তার জন্য কোনো হেদায়েতকারী নাই। তো এখান থেকে সাহাবায়ে কেরামদের জিকির ইবাদত সম্পর্কে তাফসির কাকরা বলেছেন যে অনেক লোক তো আসে এরকম যে আল্লাহ জিকির করতে করতে একেবারে বেহুশ হয়ে যায়। তো এই কথা যখন সাহাবায়ে কেরাম থেকে প্রশ্ন করা হয়েছে তখন তারা বলছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কি পড়ছে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যে আমি শয়তান থেকে আল্লাহর আশ্রয় কামনা করি। সাহাবায়ে কেরাম বলেন যে যারা বেহুশ হয় তাদের মধ্যে শয়তান ঢোকে, শয়তান ঢুকে তারা বেহুশ করিয়ে দিল, এখন সে কোরআনের কথা কানে আর শুনতেও পারবে না, বুঝবেও বা না। তো শয়তান দেখে বেহুশ করে দিল, তো এখন তো আর হেদায়েতের পথ বন্ধ হয়ে গেল। কাজে বেহুশ হওয়া এটা কোনো ইমানের লক্ষণ নয়। কি কথা বলতে পারছেন? জেকের করে করে বেহুশ হওয়া এটা ইমানের লক্ষণ নয়। বেহুশ হলে মনে করতে হবে তার মধ্যে শয়তান ঢুকেছে, সে হুশে থাকবে এবং আস্তে আস্তে তার এই চামড়াটা শিহরি উঠবে, চামড়াটা নরম হবে, অন্তরটা আল্লাহর স্মরণের দিকে অভিমুখ, আল্লাহ অভিমুখ হয়ে স্মরণের দিকে ধাবিত হবে। এটা হলো হেদায়েতের নিদর্শন। কিন্তু যদি কেউ মানে বেশি চিৎকার করে বেহুশ হয়, তার মধ্যে শয়তান ঢুকছে, শয়তান তাকে সামনের কোনো কথাগুলো শুনতে দিল না, আল্লাহর হেদায়েত, আল্লাহর কোরআন শোনা থেকে শয়তান তাকে বঞ্চিত করে দিল। তাহলে বেহুশ হলে বোঝা যাবে যার মধ্যে শয়তান ঢুকেছে। কথা বুঝতে পারছেন? কোরআন আপনাকে কতভাবে বুঝায় বলছে, কাজে আপনারা সতর্ক হন।
হই হুল্লোড় না। তাফসির কারকা বলেন, কোনো সম্মানিত মানুষকে কি জোরে ডাকা হয়? চেয়ারম্যান সাহেবকে যদি আপনারা তাকে কথা বলতে চান, তাকে ডাক দেবেন ওইখানে, এই চেয়ারম্যান সাহেব ডাক দিতে পারবেন? একটা লোক দৌড়িয়ে যাবেন, বা একটা ভাই এই সামনে লোক, ভাই একটু চেয়ারম্যান সাহেবকে একটু অনুরোধ করেন ভাই, যে পিছিয়ে একটা লোকে ডাকে, আপনি কি তাকে জোরে ডাকবেন? সম্মানিত লোককে কেউ সজোরে ডাকে না, এইটা তাফসির কাকা বলেছেন। তা আল্লাহর চাইতে সম্মানিত কে আছে? কাজে সেই আল্লাহকে আপনারা চিৎকার করে ডাকেন কেন? আদবের সহিত, নম্রতা ভদ্রতার সহিত ডাকবেন। কোনো সম্মানিত লোককে পৃথিবীতে কেউ জোরে ডাকে না, সত্য কিনা বলেন? কিন্তু কোনোভাবেই যে আপনারা বুঝতেছেন না, এটার কারণটা কি? না বুঝলে কিছু করার নাই। আপনারা সাক্ষী থাকেন যে আমরা কথাগুলো আপনাকে শুনিয়ে দিয়েছি। ধীরে ধীরে আস্তে আস্তে নম্র ভদ্রতার সহিত আস্তে আস্তে আল্লাহকে ডাকেন, আপনি চিৎকার করবেন না। খাইবারের যুদ্ধ থেকে মদিনায় ঢোকার সময় সাহাবীর একটু জোরে জেকের করছিল, সাথে সাথে আল্লাহ রসুল ধমক দিয়া বললেন যে তোমরা কাকে শোনাচ্ছ? কোনো বধির অন্ধকে শোনাচ্ছ? জোরে জিকের করছো কেন? দেখেন তাফসিরে আছে, হুদাইবিয়া সরি খাইবারের যুদ্ধ থেকে ফেরার সময় এই অবস্থাটা আল্লাহ রসুল এটা বলেছেন। কাজে এই জন্য কোরআনেও বলা আছে। কোরআনে কি বলা আছে? যে সাহাবীরা জিজ্ঞাসা করে, আকারিবন রব্বুনা ফা নুনাজিহি আম বাইদুন ফা নুনাদিহি। সাহাবীরা জিজ্ঞাসা করে যে আল্লাহ কাছে, তা আসতে ডাকবো, যে দূরে থাকে তো জোরে ডাকবো। তা আল্লাহ তার জবাবে আয়াত নাযিল কি, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আপনাকে যখন আমার বান্দারা জিজ্ঞাসা করে যে আপনি কোথায়, আপনি বলেন নিশ্চয়ই আমি তার কাছে আছি। কত কাছে? শাহরগের চাইতেও কাছে। তো আল্লাহ কোরআনে বলে দিলেন যে ইন্নি করিব, আমি তাদের কাছে আছি, আমি তোমার কাছে আছি। তারপরও আপনি চিৎকার কেন করবেন? তাহলে আপনার কোরআনের কোনো মর্যাদা আপনার কাছে নাই। কে বলেছে কে করেছে সেইটা আপনি অনুসরণ করেন। এখন কে বলেছে কে করেছে তার কোনো গ্যারান্টি আছে? সেই লোকটা জান্নাতি বা তাকে আল্লাহ বা আল্লাহ অনুকরণ করতে বলছে? আল্লাহ অনুকরণ করতে বলছে তার রাসূলকে। আল্লাহ এবং রাসূলকে যারা অনুকরণ করে তারা নবীন সিদ্দিকিন সুহাদাদের সাথে তাদের হাসর হবে। কিন্তু এই সিদ্দিকিন সুহাদা এদের অনুকরণ না, অনুকরণ করে আল্লাহ এবং রাসূলের। আল্লাহ এবং রাসূল অনুকরণ করলে আনাম আল্লাহ আল্লাযিনা আলাইহিম মিনান নবীনা সিদ্দিকিনা ওয়া শুহাদা সালিহিন মাইয়ুতিল্লাহ ওয়া রাসূলা, বলে তারা নবীন সিদ্দিকিন সুহাদা ও সাহলিনদের সাথে তাদের স্থান হবে। এটা আল্লাহ সরাসরি কোরআনে বলেছেন। কাজে এই জন্য আমাদের কথা হচ্ছে যে আল্লাহর কোরআন আমাদের যথেষ্ট। দেখেন এই কোরআন থেকে কথা নেন, নির্ভুল কথা পাবেন।
আচ্ছা, এখন সামনে আল্লাহ তাআলা বলেন, ভয় দেখাচ্ছেন, আফামাইয়াত্তাকি বিওয়াজহি সুআল আযাব, যে তার চেহারা দ্বারা নিকৃষ্ট শাস্তিকে ইয়াত্তাকি মানে ফিরাবে, বাসা নিজেকে চেহারা দ্বারা আগুনকে ঠেকাতে চেষ্টা করবে। ইয়াত্তাকি বেওয়াজিহি, নিজের চেহারা দ্বারা আগুনকে ঠেকাবার চেষ্টা করবে, সুআল আযাব নিকৃষ্ট শাস্তি আগুন, ইয়ামাল কিয়ামাতে কিয়ামতের দিন চেহারা দ্বারা আগুনকে ঠেকাতে চেষ্টা করবে। এই জন্য যে তাদের হাত পা দুইটা উল্টোভাবে পিছন থেকে নিয়ে গলার সাথে বাঁধিয়ে দেবে, হাত দুইটাকে বাঁধিয়ে দিবে। দেওয়ার পরে সেই মানুষটা তো একটা ফুটবলের মতো, তো এই মানুষটার উপরে যখন আগুনে ফেলাবে তখন এই মুখমণ্ড এরকম এরকম করবে, মানে হাত দ্বারা ফিরাবে, হাত তো বন্ধ, পাও বন্ধ, তখন ওই মুখ দ্বারা এরকম এরকম করবে যে মুখ দ্বারা আগুনটা ঠেকাবার চেষ্টা করবে। এই কথাটা আল্লাহ বলছে, যে তার চেহারা দ্বারা মুখমণ্ডলের সাহায্যে আগুনকে ঠেকাবার চেষ্টা করবে। কথা বোঝেন নাই? গরু যখন বৃষ্টি নামে তখন এই মাথাটা এমন এমন করে, কি দিয়ে ফিরাবে? গরুর হাত আছে না কি আছে, কি দিয়ে আমাদের বৃষ্টি লাগতো আমরা হাতটা পাতি, তাই না? গরুর তো তা নাই, দেখেন না গরু কেমন করে মাথা দিয়ে। এখানে আল্লাহ বললেন যে যারা আগুনকে ঠেকাবে মুখমণ্ডলের সাহায্যে, সুআল আযাব নিকৃষ্ট শাস্তিকে মুখমণ্ডল দ্বারা ফিরাবে ইয়ামাল কিয়ামা কিয়ামতের দিন। তো এভাবে তাদের পা দুটি উল্টা দিক করে গলার সাথে বেঁধে দেওয়া হবে, হাত দুইটা বেঁধে দেওয়া হবে, আর গলায় একটা ভারী পাথর বেঁধে দেওয়া হবে। সেই পাথরটা হলো কিবরিত। কিবরিত হচ্ছে গন্ধক জাতীয় পাথর, যেটাকে আগুন জ্বালালে নীল বর্ণের আগুন বের হয়। এই পাথরটা বুকে ঝুলিয়ে দিয়ে এইটা আগুন ধরাই দেওয়া হবে। সেই আগুনটার তাপ, যেটা কোরআনে বলা আছে তাত্তালিউ আলাল আফিদা, যেই আগুনে তার কলিজার খবর নেবে, সেই আগুনটা এখান থেকে বুকের মধ্যে ঢুকবে। গলায় কঠিন পাথর বেঁধে দিয়ে সেই পাথর আগুন ধরায় দিয়ে এভাবে তাকে শাস্তি দেওয়া হবে। এটা আল্লাহর কোরআন বলছে। আল্লাহর আশ্রয় কামনা করি, আল্লাহ আমাদেরকে থেকে বাঁচান, আপনি রক্ষা করেন, আমাদেরকে এমন আমল করার তৌফিক দিন যাতে আমরা আপনার আযাব থেকে মুক্তি লাভ করতে পারি। বলুন আল্লাহুম্মা আমিন।